আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। যা পুরো দেখো এই খাচ্ছে জাকার মধ্যে আমগুলো, এগুলো আমাদের মানে বাবার বাড়িতে দেওয়া হয়েছিল। আর কুলারগুলো ছেলের অফিস থেকে আর এক পার্টনারে ওকে দিয়েছে, মানে আরও দিছিল পুরা, মানে দাঁড়ানদের ওদের দিয়েছে। ভাবলাম সারাদিন তো আজকে পুরো রোজা ছিলাম, এখন ইফতারির টাইম হয়ে গেছে, মানে ইফতারি করে ফেলছি। কয়েকটা আম কেটে খাই, কেউ বাসায় নাই, এখন শুধু শুধু আমগুলা শুধু পচলো আর মনে করে ফেললাম। খাওয়া তো আমি একা একা আর কত খাবো বলো আমগুলা। তারপর মনে করে কয়েকটা খাইতে চেষ্টা করছি। আর এই যে দেখো আজকে রান্না করার জন্য বাসাতে কেউ নাই, তারপরও মনে করো সবসময় তো বলি আপুরা না রান্না করে তো পারা জানাই যাচ্ছে। শুক্রবারে তোমাদের ভাইয়া মাংস নিয়ে আসলো, আর এই যে ডিম বোনা করবো, মাংস রানবো। তাহলে আপুরা আমি কিভাবে আজকে রান্না করি তাই তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখতে থাকো, আমার পাশেই থাকো। এই যে দেখো মাংসগুলো অনেক সুন্দর। ভাবলাম আজকে একটা আলু দিব দুইটা, কারণ আলু তো পছন্দ তোমার, তোমার ভাইয়া বলছে বোনা করতে, আমি বললাম না আজকে দুইটা আলু দেই, কারণ আমার নাতির আর আমার আলু পছন্দ। আমার নাতি তো পুরো এখন বাসায় নাই, আমি খাবো, আর কি করা যায়। মাংসগুলো ধুয়ে নেই। আর এই পাশে ডিম সিদ্ধ দিয়ে দেওয়া হয়েছে। মাংসগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হইতেছে পুরো বারবার। এখন মনে করো ডিমটা ওই পাশে দিয়ে দিব, আর এই পাশে মাংস তরকারিটা বসায় দিব। সুন্দর করে ধুয়ে নিলাম মাংসটা, এখন বসাই দেই আপুরা। দেখো আমি কিভাবে বসাই। আর কিছু মশলা দেওয়া লাগবে নাকি, তোমরা কি আরো বেশি দাও নাকি আপুরা, সেটাও কমেন্টস করে বলবা। সব কিছু একসাথে মশলা দিয়ে আপুরা মাখায় জাখায় বসায় দিব।
তাহলে আপুরা দেখতে থাকো, আমার পাশেই থাকো। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা। আপুরা আমার পাশে থাকবা, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আপুরা আমি নতুন ওইভাবে কথা বলতে পারি না, মনে করো তোমরা মনে কিছু করবা না, মানিয়ে নিবা আর বুঝাইয়া দিয়ে শিখাইয়া দিবা, কমেন্টস করে বললা দিবা, বলা আপু এই ব্যাপার না এইভাবে, আমি ওইভাবেই করার চেষ্টা করব। এই যে দেখো সব কিছু মশলা একে একে সব দেওয়া হয়ে গেল। এখন জিরার ফাঁকি, তারপরে গরম মশলার ফাঁকি দিয়ে দিব। কারণ গরম মশলাটা পুরো আমরা ফাঁকি খাই কেন, এই মনে করো এই যে আলাম মশলা আছে না, এলাচের মধ্যে কি গোল ইয়ের মধ্যে লংয়ের মধ্যে যেটার মধ্যে পুরো কামড় লাগুক একটা কেমন যা লাগে, একটা বমি এসে পড়ে একটা, জানো না, গন্ধে খাইতে পারি না। এই জন্য ছেলের বউকে বলি, মানে সবসময় আমিও পুরা আগে বেটে নেওয়া হয়েছে যখন আমাদের যুগে ছিল মনে করো, তখন এখন তার মনে করো ওই যুগ নাই, এখন সব ব্লেন্ডার। মানে আমরা মনে করো সবসময় এইভাবে বেটে বেটে নেওয়া হয়েছে। আলাম মশলা খাইতে পারি না, তোমার ভাইও খাইতে পারে না, বকে না খায় চা খায় বসায় দিলাম আপুরা, কারণ লোক কম রান্নাও কম। একটু ভালো করে উল্টায় পাল্টায় নাড়া দেই, কারণ নিচেরগুলা তো হয় মানে আপু চুলা তো গরম, নিচে আগুন আছে, এই কারণে ভালো করে নাড়তে পারি না। এই জন্য ভাবলাম লাকড়ি দিয়ে একটু নাড়া দিয়ে দিই চামচ দিয়া। আর ওই পাশে ডিম সিদ্ধ হয়ে গেল, এখন ডিমের তরকারিটা পুরো বসায় দিব। কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে। এখন একটু হলুদ দিয়ে দিব ডিমটা কালার হওয়ার জন্য। দুইজন মানুষ চারটা ডিম রান্না করে নিলাম। যদি কেউ আসে পুরো সাথে খাবে, আর না খাইলে তো আমাদেরই খাইতে হবে। এগুলো তার ফালায় দেওয়ার জিনিস না, খাবার জিনিস। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নিব, কারণ ঝোল তো দেওয়া হবে না, পুরো শুধু বোনা। একটু আদা দিয়ে দিই, ডিমে তো আদা খাটে পুরো, একটু আদা দিয়ে দেওয়া হলো।
আর কি বৃষ্টি পুরা শুরু হইলো, ঈদের মধ্যে মানুষে বাসায় যাইবে, মানে কাজকর্ম কাপড় চোপড় ধোয়া আছে, এইভাবে বৃষ্টি থাকলে বলো কিভাবে? সারা বছর বৃষ্টি আসে না, এখন ঈদের সামনে বৃষ্টির একেবারে ঢল নামছে। বৃষ্টিরা পুরা মানে খারাপ বলি না, প্রয়োজন আছে, কারণ এখন রোজা থাকা হয়, যে রোদ ওঠে পুরা, আর রোদ লাগে পুরা, ওই যে কাপড় চোপড় ধোয়া, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে রোদ লাগে কাপড় চোপড় ধোয়াতে। আবার মনে করো বৃষ্টি হইলেও ভালো, যারা যারা পুরা রোজা থাকে তাদের জন্য ভালো, কারণ যে রোদ উঠে পুরা একের মাথা গরম হয়ে যাওয়ার কথা। জানি না পুরো আল্লাহ যা করে ভালোই করে, আল্লাহর কাছে কোনোটাই খারাপ না, কারণ আল্লাহ পাকের ইচ্ছা। রোদও ভালো, বৃষ্টিও ভালো। এই যে দেখো আমার পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিই পানি, মানে ডিম সিদ্ধ হওয়ার পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু কষায় নিব। এই কড়াইগুলোর মধ্যে রাঁধতে পুরো এত আরাম জানো না, একটু পুরা লাগে না, একদম তেল তেলা। তোমরা পুরো যাদের বাসায় নাই আনতে পারো, কারণ রান্না করতে ভালো লাগে এই কড়াইগুলা, কারণ আপুরা সবই আছে। মনে করো যখন ইউটিউব করি, মানে রান্না বান্না করি, তখন আবার বের করো আবার রাখো, একটা ঝামেলা দেখে আপুরা রেগুলার পাতিল হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা হয়, এগুলা আর বের করি না। আজকে ভাবলাম একটু বের করি, একটু রান্না করি। এই কড়াইগুলোর আপনার রাঁধতে অনেক আরাম। এই যে দেখো মাংসের তরকারি হইতাছে আস্তে ধীরে, আর এই পাশে যে ভাত রান্না করা হইতাছে। এখানে কিন্তু আপুরা ছোট দেখা গেলে কি হবে, এখানে মানে ক্যামেরা তো ছোট দেখা গেছে, এখানে কিন্তু দেড় কেজি মাংস, হয়তো বাবলা দেখা যায় যেমন আধা কেজি মাংসের মতো না, তাই না পুরা বলো? মানে গর্ত তো বোঝা যায় না। এই যে দেখো তোমার ভাইয়া একটু মার্কেটে গেছিলো, মানে যে ই নিয়ে আসলো তার, আমাদের যে নতুন বাড়ি করা হয়েছে তোমার সাথে তোমার সাথে সাথে তো বলি সব সময়, ওইখানে যে তার লাগবে, নিয়ে আসলো এখন ছেলে আর ছেলের আর বাবা নিয়ে আসলো তারগুলা। সব কিছু আপুরা আয়না রাখা হয়েছে, ঈদের পরে লাগাবে, কারণ ঈদের পরে মার্কেট টার্কেট বন্ধ থাকবে না, কাজ যে করা হবে সব কিছু আয়না রাখতেছে। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি আপুর নির্জুম পরিবেশ, সব ঘরে দরজা লাগানো, কেউ নাই বাসায়, শুধু আমি একা আর একা, একটা লোকও নাই। নির্জুম পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এই রুমে শুধু খালি দরজাটা খোলা, এই রুমে আমি থাকি আপুরা। আমি যে ঘুমের থেকে উঠা গেছি রান্না করার জন্য। এই যে আমার হেপিন হ্যান আসলো এই বৃষ্টির মধ্যে ভিজা, বললাম আসছো কেন, আজকে আমি একাই করতে পারতাম। বলতেছে না আবার ঈদের মধ্যে ছুটি নিব না পুরা আপু, এত বন্ধ দেওয়া যাবে, এই কারণে আমার হেপিন আবার এই বৃষ্টিতে ভিজাই আইসা পড়লো। বলতেছে সব কাজ তো শেষই হয় না, এখন কি করব। প্রতি শুক্রবারে তারপর আমাদের বাথরুম ধোয়া হয়, বলতেছে তাহলে বাথরুম দুইটা ধুয়ে ফেলাই, বাথরুম তিনটা। বললাম যে ধুয়ে ফেলো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।